আসসালামু আলাইকুম। প্রতি শুক্রবার ও মঙ্গলবার দুপুর দুইটার সময় নিয়মিত ইসলামিক প্রশ্নোত্তর পেতে আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন এক, নবুয়াতের কোন বর্ষে নাকলা উপত্যকায় জিনদের একদল ইসলাম গ্রহণ করেন? এ ষষ্ঠ, বি সপ্তম, সি অষ্টম, ডি দশম। সঠিক উত্তরটি হবে ডি দশম। প্রশ্ন দুই, নিচের কোন ইমাম আকিদাহ বিষয়ে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছেন? এ ইমাম ইবনু আব্দিল হাদি রাদিয়াল্লাহু আনহু, বি ইমাম আবুল হাসান আল আশারি রাদিয়াল্লাহু আনহু, সি ইমাম ইবনু তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু, ডি ইমাম জালালউদ্দিন আশ-সুজুতি রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হবে ইমাম ইবনু আব্দিল হাদি রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন করেছিলেন? এ আবু তালহা আনসারি রাদিয়াল্লাহু আনহু, বি আবু রুহম গিফারি রাদিয়াল্লাহু আনহু, সি আবু বক্কর সিদ্দিক, ডি উমার রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হবে এ আবু তালহা আনসারি রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন চার, কাবা ঘরের নামে শপথ করার বিধান কি? এ ছোট শিরক, বি বড় শিরক, সি হারাম, ডি কাবিরা গুনাহ। সঠিক উত্তরটি হবে এ ছোট শিরক। প্রশ্ন পাঁচ, গোবৎস পূজার কারণে আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে শাস্তি দিয়েছিলেন? এ Jalut, B Haman, C Karun, D Samiri. সঠিক উত্তরটি হবে ডি সামেরি। প্রশ্ন ছয়, অহংকার প্রদর্শন ও বিতর্কের জন্য ইলম অর্জনকারীর পরিণাম কি? এ জাহান্নাম, বি কিয়ামতের দিন অপমান, সি কবরের কঠিন আযাব, ডি তীব্র মৃত্যুযন্ত্রণা।
সঠিক উত্তরটি হবে এ জাহান্নাম। প্রশ্ন সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার শাহাদাত বরণ সম্পর্কে বলেন তিনি দুই শহীদের সমান নেকি পাবেন? খাল্লাদ বিন সুয়াইদ রাজিয়াল্লাহু আনহু, বি সাদ বিন আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু আনহু, সি সাদ বিন মুয়াজ রাজিয়াল্লাহু আনহু, ডি খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হবে এ খাল্লাদ বিন সুয়াইদ রাজিয়াল্লাহু আনহু। প্রশ্ন আট, আদম সন্তানের কোন অঙ্গটির দ্বারা বেশি পাপ সম্পাদিত হয়? এ হাত, বি পা, সি জিহবা, ডি চোখ। সঠিক উত্তরটি হবে সি জিহবা। প্রশ্ন নয়, কিয়ামতের দিন মানুষদের কোন বিষয়ের মীমাংসা সর্বপ্রথম করা হবে? এ রক্তের বিষয়ে, বি ঘুমের বিষয়ে, সি সম্পত্তির বিষয়ে, ডি শিক্ষার বিষয়ে। সঠিক উত্তরটি হবে এ রক্তের বিষয়ে। প্রশ্ন দশ, আলজাছিয়াহ কথার অর্থ কি? এ বুদ্ধিমান, বি নতজানু, সি শিক্ষিত, ডি পারদর্শী। সঠিক উত্তরটি হবে বি নতজানু।